আসসালামু আলাইকুম ভিউয়ার, ঈদের ছুটি কাটিয়ে আবারও কর্মস্থলে যোগদানে ঘর ছেড়ে ছুটছে অসংখ্য কর্মজীবী মানুষ। তবে এবারের ঈদে কর্মস্থলে যোগদান স্বস্তিদায়ক হয়নি। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে মহাসড়কে পর্যাপ্ত যানবাহন না থাকায় যেসব যানবাহনগুলো চলছে সেগুলোতেও আবার রাখা হচ্ছে অতিরিক্ত ভাড়া। বিশেষ করে দুই একটি যানবাহন লক্ষ্য করলাম বগুড়া বনানীর অংশে। মহাসড়কে পর্যাপ্ত যানবাহন না থাকার মূল কারণ যানজট। যমুনা থেকে এলেঙ্গা দীর্ঘ চব্বিশ কিলোমিটার মহাসড়কের যানজট। এই যানজটে ঢাকামুখী বেশ কিছু বাসগুলো আটকে আছে, আবার সঠিক সময়ে বাসগুলো কাউন্টারে প্রবেশ করতে পারেনি, যার ফলে যানবাহনের সমস্যা ভুগছে অসংখ্য যাত্রী সাধারণ। আজকে চোদ্দোই জুন রোজ শনিবার। শনিবারের বনানীর চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য যাত্রীরা এখনও গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছে। তবে যেমনটি বলছিলাম, চাহিদার তুলনায় বাসের সংখ্যা অনেকটাই কম। যে সকল বাসগুলো রয়েছে সেইগুলো অনেকটাই লোকাল। অনেকে বাস না পেয়ে ট্রাকেই রওনা দিচ্ছে। তবে যানবাহনের সমস্যা যেমনটাই থাক না কেন, বগুড়া প্রান্তে লক্ষ্য করলাম যে বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষগুলো যে যেমন করেই পারছে তাদের কর্মস্থলে যোগদানের জন্য ছুটে যাচ্ছে। ট্রাকের উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য যাত্রীরা কিন্তু উঠেছে। পাশাপাশি এই যে যুগান্তর বাসটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি যখনই এই বনানীতে এসেছি প্রায় তিরিশ মিনিট হলো, এই তিরিশ মিনিট ধরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, অথচ তার গাড়ি কিন্তু ভরে গিয়েছে, তবুও তিনি দরদাম করছে। তবে বেশি বাস দেখতে পেয়েছি দূর দিগন্ত এবং বিআরটিসির এই sitting service. Mirpur bus depot থেকে এই বিআরটিসি বাস এসেছে উত্তরবঙ্গে। আবার বগুড়া থেকে ঢাকার উদ্দেশ্যে বিআরটিসি বাস ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন মহাসড়কের উপরে এখনও অনেকেই দাঁড়িয়ে রয়েছে। মূলত এখন বিকাল ছয়টা তিরিশ বাজে। এই যাত্রী সাধারণ সারাদিন দাঁড়িয়ে রয়েছে যানবাহনের অপেক্ষার জন্য, তাদের কর্মস্থলে যোগদান করবে। আশা করি এই মানুষগুলোর ঈদ স্বস্তিদায়ক হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।